তুমি একবার নিচে পড়ে দেখো, কেউ আসবে না তোমায় উপরে উঠাতে, কিন্তু তুমি একটুখানি উপরে উঠে দেখো, তখন ঠিক আসবে তোমায় নিচে নামাতে। অন্যকে কাঁদিয়ে নিজে খুশি থাকবে এমন প্রত্যাশা করা বাদ দাও। যে অন্যকে বিনা কারণে কাঁদায়, প্রকৃতি নিজ দায়িত্বে তাকেও কাঁদায়। আপনার চোখের জল কেউ খেয়াল করবে না, কেউ আপনার দুঃখকে লক্ষ্য করবে না, কেউ আপনার ব্যথা দেখবে না, তবে সবাই আপনার ভুলকে লক্ষ্য করবে। মানুষের সারা জীবন শুধু কেটে যায় সুখ খুঁজতে গিয়ে, আর এই সুখের খোঁজে মানুষ তার শান্তিটুকুই নষ্ট করে ফেলে। আসলে মানুষ জানেই না, যেটা সে খুঁজছে সেটা যদি সে পেয়েও যায়, সেটা ফেলে রেখেই তাকে নিতে হবে বিদায়। পরিবর্তন। যে মানুষটা সারাদিন তোমার একটা মেসেজের অপেক্ষায় বসে থাকতো, তোমার একটা মেসেজ দেখে মনে হতো পৃথিবীর সব সুখ হাতে চলে এসেছে, সেই মানুষটা এখন তোমার উপস্থিতি দেখে এড়িয়ে চলার ক্ষমতা রাখে। নিজেকে বড় ভাবা মানুষগুলো মার্জিত ভাষায় কথা বলতেই ভুলে যায়, আর নিজেকে ছোট ভাবা মানুষগুলোই নিজের যোগ্যতার কথা ভুলে যায়। তোমার দ্বারা বিপদ থেকে উঠে যাওয়া মানুষগুলো একটা সময় তোমায় চরমভাবে অবহেলা করবে। ভালোবাসার কোনো সংজ্ঞা হয় না। ভালোবাসা শুধু ভালোবাসি বললেই সেটা ভালোবাসা হয়ে যায় না। সম্পর্ক গড়ে তুললে সেটা পরম যত্নে টিকিয়ে রাখতে হয়। অবহেলা করাকে ভালোবাসা বলে না। যদি তুমি কাউকে ভালোবাসো তো মনে রেখো, যাকে তুমি ভালোবাসো সেই হবে তোমার প্রথম প্রায়োরিটি। তার কদর করা, তাকে মানানো উভয় ক্ষেত্রেই। রাগ জেদ নয়, হবে সুন্দর বোঝাপড়া। রাগ হলে কথা বন্ধ করতে নেই, এতে অভিমান বাড়ে। বরং রাগ হলেও, অশান্তি হলেও না মেটানো পর্যন্ত রাতে ঘুমানো যাবে না। তাকে সম্মান করা ও কোনো কারণে কোনো বাজে কথা না বলা, বিশ্বাসের দাম দেওয়া, ভরসা করা, তার বিপদের সময় ঝাঁপিয়ে পড়া, তাকে সাহারা দেওয়া।
মন খারাপের শেষে তাকে জড়িয়ে ধরে আশ্বাস দেওয়া যে আমি আছি তো তোমার পাশে। তার মঙ্গল কামনা করা, ভালোতে ভালো বলা, খারাপ করলে তাকে শুধরে দেওয়া। ছোট বিষয়গুলোতে মন খারাপ হলে তাতে রাগ হলেও সেটা শুনে মিটিয়ে নেওয়া। ভালোবাসা হবে উভয় দিক থেকে, নাছোড়বান্দা হতে হবে, উভয় দিক থেকে বেহায়া হতে হবে, উভয় দিক থেকেই টান থাকতে হবে, উভয় দিক থেকেই চেষ্টা থাকতে হবে। জীবন অনেক ছোট, তাই কাউকে কষ্ট দিয়ে বেইমানি করে কী লাভ? একদিন তো সব ছেড়ে যেতেই হবে। যতদিন আছো না হয় একটু ভালোবেসেই যাও। উপদেশমূলক একটি গল্প, তৃতীয় ব্যক্তি হতে সাবধান। প্রেক্ষাপট 1। তৃতীয় ব্যক্তি জিজ্ঞেস করল একটা বিবাহিত মেয়েকে, তোমার প্রথম সন্তান হলো বুঝি? মেয়েটি বলল, জি। তৃতীয় ব্যক্তি বলল, তোমার স্বামী এই উপলক্ষে তোমাকে কিছুই দেয়নি? উপহার, টাকা বা এ জাতীয় কিছু? মেয়েটি বলল, না, কেন দিবে? এ তো আমাদেরই সন্তান, উপহার বা টাকা দিতে হবে কেন? তৃতীয় ব্যক্তি বলল, কেন? তোমাকে হাত খরচার জন্য তো দু চার পয়সা দিতেই পারে। তার কাছে কি তোমার কোনো মূল্য নেই? তুমি কি চাকরানি? মেয়েটির মনে ধরল কথাটা। সারাদিন কথাটা ভাবতে ভাবতে মনটা বিষিয়ে উঠল, সত্যিই তো আমাকে একটা টাকাও দেয় না। কর্মক্লান্ত স্বামী ঘরে ফিরল। স্ত্রীর মুখ দিয়ে বোমা প্রস্ফুটিত হলো। রেগে গেল। দুজনেই কথা কাটাকাটি, ঝগড়া আর ঝগড়া, শেষ পর্যন্ত তালাকে গিয়ে গড়ালো। প্রেক্ষাপট 2। উচ্চ চাকরি করা এক যুবককে তৃতীয় ব্যক্তি প্রশ্ন করল, তুমি কোথায় চাকরি করো? যুবকটি বলল, একটি কোম্পানিতে। তৃতীয় ব্যক্তি বলল, স্যালারি কত? যুবকটি বলল, 10,000 টাকা। তৃতীয় ব্যক্তি বলল, মোটে 10,000? কিভাবে? তোমার মালিক তোমার প্রতি অবিচার করছে। তুমি যেই ছেলে, তোমার যোগ্যতা, তাতে হেসে খেলেই তুমি অনেক টাকা বেতন পেতে পারো। হয়ে গেল নিজের কাজের প্রতি ও বসের প্রতি রুষ্ট হয়ে উঠল।
পরের দিন গিয়ে সরাসরি বসকে বেতন বাড়ানোর কথা জানালো। কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে তাকে চাকরিচ্যুত করল। এখন যুবক বেকার। প্রেক্ষাপট 3। তৃতীয় ব্যক্তি জিজ্ঞাসা করল একটা বৃদ্ধ বাবাকে, এই বৃদ্ধ বয়সে কষ্ট করছেন? আপনার ছেলে ঢাকায় থাকে, বড় চাকরি করে, শুনেছি মস্ত বড় ফ্ল্যাটে বউ বাচ্চা নিয়ে থাকে। আপনাদের দুজনকে সাথে নিয়ে যেতে পারে না? আপনাদের দেখতেও তো আসে না। বৃদ্ধ বাবা বলল, না না, ছেলে আমার খুবই ব্যস্ত, টাকা পাঠায়, প্রতিদিন খোঁজ খবর নেয়। তৃতীয় ব্যক্তি বলল, কি এমন ব্যস্ততা শুনি, নিজের জন্মদাতা জন্মদাত্রীকে দেখতে আসার সময় হয় না। বৃদ্ধ বাবা বলল, সারাদিন অফিস বাসা করতে করতেই তো সময় চলে যায়। তৃতীয় ব্যক্তি বলল, আপনি খোঁজ নিয়েছেন? ঢাকায় বাড়ি গাড়ি হাঁকিয়ে বেড়াচ্ছে, আর আপনারা অজপাড়া গায়ে ঢুকছেন। বৃদ্ধ বাবা বাসায় এসে স্ত্রীকে খুলে বলল। স্ত্রী বাধা দিল, আপনি ভুল শুনেছেন, সে আসলে ব্যস্ত। বৃদ্ধ বাবা বলল, না, সে কি মিথ্যা বলতে পারে? আহারে, তাকে বুকে রক্ত পানি করে বড় করলাম, এটা ভেবেই করে বসলেন ব্রেন স্ট্রোক বা হার্ট অ্যাটাক। এবার আসি মূল কথায়। কিছু নিরীহ অযাচিত প্রশ্ন আমাদের সুখী জীবনকে ক্ষণিকের মধ্যে দুঃখী করে দিতে সক্ষম। আমাদের সমাজে ছদ্মবেশে দরদিরা নিরন্তর অন্তর্জীবনে অশান্তির দাবানল জ্বালিয়ে দেয়। সে নিজের থেকে আপনাকে কিছুই দেবে না, কিন্তু অন্যের থেকে অবৈধভাবে আদায় করা পদ্ধতি শিখিয়ে দিয়ে আপনাকে জিতিয়ে দেওয়ার নামে ধ্বংসের দিকে ঠেলে দেবে। গল্পের উপদেশ: জীবনে তৃতীয় ব্যক্তিকে প্রবেশ করার সুযোগ দেবেন না, আর যদিও কোনোভাবে ঢুকে যায় তাহলে যথাসম্ভব তার কথা কানে তুলবেন না। তৃতীয় ব্যক্তি হতে সাবধান।